দুনিয়ার মানুষের হাতে যদি ছেড়ে দেওয়া হতো, মানুষ তখন বলতো কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে এরা হলো সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান, বলতো হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে। আল্লাহ কয় না না না, এদিকে জাগতিক বিদ্যা, এগুলোর পাওয়ার জমিনের নিচে যায় না। আর যে বিদ্যার কথা আমি বলছি এটা রূহের জগতেও ছিল, আলামে আরহামের মধ্যেও ছিল, আলামুল দুনিয়ার মধ্যেও আছে, আলামুল বারজাখের মধ্যেও থাকবে, আলামুল মাহশারের মধ্যেও থাকবে, জান্নাতের মধ্যেও থাকবে। কথা বলেন ঠিক কিনা? কবরের মধ্যে গেলে বোধহয় ইংরেজিতে মুনকার নাকির প্রশ্ন করবো, যেহেতু এটা ইন্টারন্যাশনাল ভাষা। What is God কি বলে না কি বলবে মারলাব্বু, তাহলে বোঝা গেল ইংরেজি মাটি সেট করে দিতে পারে না। আগে ছিল, আগেও ছিল না, পরেও থাকবে না, মাঝখানে উড়ে এসে জুড়ে কথা কয় না। ওয়ালাকিন কলন্দর কাফে দুশমনা, পৃথিবীর রাজত্ব যদি মুসলমানদের হাতে থাকতো তাহলে ইন্টারন্যাশনাল ভাষা হতো কোরআনের ভাষা। কথা বলেন ঠিক না? আজকে দুশ্মনদের হাতে ক্ষমতা বলে জোরপূর্বক ইন্টারন্যাশনাল ভাষা চালাই দিয়েছে ইংরেজি। তাইলে বোঝা গেল উতুল ইলমা দারাজা, যারা ইলমে ওয়াহির চর্চা করে, কোরআন সুন্নাহ চর্চা করে, নায়েবে রাসূল যারা হয়, ওয়ারাসাতুল আম্বিয়া যারা হয়, তারাই হলো পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সন্তান। সুবহানাল্লাহ। এবং যেখানে এগুলো শিক্ষা দেওয়া হয়, এ সকল প্রতিষ্ঠানগুলো হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি প্রতিষ্ঠান। যারা এদেরকে ভালোবাসে, এদের সঙ্গে সম্পর্ক রাখে, মহব্বত রাখে, এরা হলো পৃথিবীর মধ্যে সবচাইতে দামি মানুষ। আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে তার সঙ্গেই তার হাসর হবে, ঠিক কিনা বলেন? আচ্ছা, বিগত দিনে আমি সংক্ষিপ্ত করে নিচ্ছি যেহেতু হযরত বসা, বিগত দিনে এই সকল মাদ্রাসার বিরুদ্ধে মনে হয় কোনো ষড়যন্ত্রই হয় না। আস্তে কথা, আগে তো জোরে কইলে ভয় ছিল যে না জানি কোন দিক দিয়া র্যাব পুলিশ চিতা চলে আসে, কথা বলেন ঠিক না? এখন কি আর এই ভয় আছে? এখন কি আর মাহফিলের জন্য থানা থেকে পারমিশন লাগে? জোরে বলে। তাইলে যারা ইলমে ওহী অর্জন করে, কোরআনী সকল বিদ্যা, কোরআনী প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিগত দিনে অপপ্রচার হচ্ছে না হচ্ছে না, চলছে না চলছিল না? অপপ্রচার হচ্ছিল বিভিন্ন লাইনে, কত রকমের কথা যে এই সকল প্রতিষ্ঠানগুলো ব্যাঙ্গের ছাতার মতো গজাইতেছে।
বলে নাই? সাধারণ মানুষগুলো বলছে না, উপরস্থ কর্মকর্তারা বলছে, যাদেরকে আমরা বুদ্ধিজীবী বলি, বুদ্ধিজীবী না বুদ্ধি জানোয়ার, কথা কয় না। বুদ্ধি অর্জন করতে করতে আর বুদ্ধির মধ্যে শয়তানে সকালবেলা ইনটেক পেশাব করতে করতে তার তো সব সিরা বানাইছে, কথা বলেন ঠিক? এই জন্য এগুলোর আমি বুদ্ধিজীবী বলি না, বুদ্ধিজীবী, কথা বলেন ঠিক কিনা? বুদ্ধি জানোয়ার, যারা কোরআনকে বলে ব্যবসা আদালতের মতো, যারা মসজিদকে বলে বেকার জায়গা নষ্ট করে মসজিদ বানাই রাখছে, ওগুলো শয়তানের চেলা ছাড়া আর কিছুই নেই, কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হবে, মাদ্রাসাগুলো জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র, সন্ত্রাসীদের আস্তানা, এই জাতীয় স্লোগান বাংলাদেশে বোধহয় কেউ কখনো দেয় নাই। আচ্ছা, যারা স্লোগান দিছিল এখন বাতি চালান দিয়ে তাদেরকে পাওয়া যাবে? কথা কয় না। মাঝে মধ্যে আমাদেরকে লক্ষ্য করা এও বলা হতো, তুম আপনি পিয়ারি পাকিস্তান মে চলে যাও, কথা কয় না। কি বলা হতো? তুম আপনি পিয়ারি পাকিস্তান মে চলে যাও। যদিও আমরা নবীওয়ালা আখলাক নিয়ে, ইবাদুর রহমানের আখলাক নিয়ে আমরা কোনোদিন তাদেরকে বলি নাই যে তুম আপনি পিয়ারি হিন্দুস্তান মে চলে যাও, বলছি আমরা কোনোদিন? কিন্তু এখন আছে কই? কথা কয় না। আমরা কি পাকিস্তানি গেছি না বাংলাদেশে আছি? মাদ্রাসাগুলো আছে না নষ্ট, আছে না বন্ধ হয়ে গেছে? কিন্তু যারা বলতো ওদেরকে লাইট মেরা পাওয়া যাবে, বোম মেরা পাওয়া যাবে, এ কোরআনের দায়িত্ব কে নিয়েছে? এই দ্বীনি শিক্ষার দায়িত্ব কে নিয়েছে? আল্লাহর কসম, গোটা বিশ্ব মিলে যদি চেষ্টা করে কোরআনের লাইটকে অফ করে দেওয়ার জন্য, যারা অফ করতে আসবে তারাই অফ হয়ে যাবে, কোরআনের লাইটকে কেউ কোনোদিন অফ করতে পারবে না। জ্বালাইছেন কে? জোরে বলেন। এটা কি কোনো বাপের বেটার ক্ষমতা আছে অফ করা? খুরশিদ দীন আহমদ কা আলম কে উফুক পর চমকেগা। আল্লামা রিয়াসত আলী বিজনুরি উস্তাদে মোহতারাম মোহতারাম সদর বলে গেছেন, কি যে মাথা আল্লাহ দিয়েছিলেন, এক একটা লাইনের ভিতরে এত সুন্দর সুন্দর বহু অর্থ ঢুকিয়ে দিয়েছেন। খুরশিদ দীন আহমদ কা आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा, इल्म हुनर का गहवारा तारीख का वो सिपारा है, हर फूल है एक शोला है, हर शल्ब यहाँ मीनारा है, कोहसार यहाँ दब जाते हैं, तूफान यहाँ रुक जाते हैं। যত সিডর আইলা মহাসেন নার্গিস আর যত ষড়যন্ত্রের ঘূর্ণিঝড়ে আসছে, এখানে আসার পর কুকুরের মতো লেজ গোটায় পালাইছে। কথা বলেন ঠিক না? कुहसार यहाँ दब जाते हैं, तूफान यहाँ रुक जाते हैं, इसका है फकीरी के आगे, इसका है फकीरी के आगे शाहों की मेहर झुक जाते हैं। इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सल्ब यहाँ मीनारा है। আল্লাহু আকবার। কারণ কারণ এই সকল প্রতিষ্ঠানের গোড়া বড় মজবুত। হযরত কিন্তু বলে গেছেন সবগুলো কওমি মাদ্রাসার কানেকশন দারুল উলুম দেওবন্দের সাথে, আর দেওবন্দের কানেকশন রওজায়ে পাকের সঙ্গে, রওজায়ে পাকের কানেকশন আরশে আরশে আজিমের সঙ্গে। আল্লাহু আকবার। जो शम्अ यकीन रोशन है यहाँ, वो शम्अ हरम का परतव है। তুমি কি মনে করছো এটা রানা প্লাজা? তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী ছিল একজন মগা চৌধুরী, ঠিক না? এরা সাংবাদিকরা জিজ্ঞাসা করছে যে এত বড় বিল্ডিংটা কিভাবে ধসে গেল, পড়ে গেল। গাড়ি কয়ান কয়েকটা পোলা ভাই ধাক্কা দিছে করে গেছে। একটা মগা না কোন একটা বিল্ডিং কয়েকজন পোলা ভাইনে ধাক্কা দিয়ে ফেলাই দিতে হবে। তো তুমি কি মনে করছো এটা রানা প্লাজা? ব্যাঙ্গের ছাতা বলে উড়াই দিবা, আর জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র বলে উড়াই দিবা, জঙ্গিবাদ আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা বলে যারা বলে তাদেরকে উড়ে যেতে হয়। এ সকল প্রতিষ্ঠানগুলো ছিল, আছে, থাকবে। কথা বলেন ঠিক কিনা? কারণ যদিও এটা দেখা যাচ্ছে ইটখোলা জামিয়াতুল কুরআন ওয়াস সুন্নাহ, কিন্তু এটার কানেকশন হলো দারুল উলুম দেওবন্দের সাথে। আর দেওবন্দ মাদ্রাসা কোন সাধারণ ব্যক্তি প্রতিষ্ঠা করে নাই, সরকারে দু আলম নবী স্বপ্ন যুগে লাঠি মুবারক দ্বারা তার ভিত্তি স্থাপন করে গেছে।
তো এটা কি সাধারণ মনে করছে? আর যে লাইটের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছে, তুমি কেডা? মাদ্রাসাগুলো বন্ধ করে দিবা, বিভিন্ন অপপ্রচার করে মাদ্রাসার বিরুদ্ধে মানুষকে লড়াই দিবা। আল্লাহ কয় না, যারা এই সকল লাইটে ফুৎকার মারতে যায় এরাই জ্বলে যায়, মাদ্রাসা জ্বলে না। কথা বলেন ঠিক কিনা? जो शम्अ यक़ीन रोशन है यहाँ, वह शम्अ हरम का परतौ है। इस बज़्म वली उल्लाही में, इस बज़्म वली उल्लाही में तनबीर नबुव्वत की ज़ो है। इल्म हुनर का गहवारा, तारीख का होश पारा है, हर फूल यहाँ एक शोला है, हर शल्वा यहाँ मीनारा है। खुद साक़ी कौसर मेरा की मैं खाने की बुनियाद यहाँ। আরে কে ভিত্তি রাখছে ওটা তো দেখতে হবে। সাকি কাউসার সরকারে দু আলম নবী তিনি যেখানে ভিত্তি রেখে গেছে, তুমি উল্টা পাল্টা বকাবকি করে মাদ্রাসার বিরুদ্ধে বদনাম করে, মাদ্রাসার আলেমদের বিরুদ্ধে আলেমদেরকে জেলখানায় দিয়ে, আলেমদের বিরুদ্ধে অপ মামলা দিয়ে কোনোদিনই মাদ্রাসাকে, মাদ্রাসার আওয়াজকে, কোরআনের আওয়াজকে স্তব্ধ করা যাবে না, ঠিক কিনা বলেন? खुद साक़ी कौसर ने राखी मैं खाने की बुनियाद यहाँ तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है दीवानों की रौदा दिहाई, इल्म हुनर का गहवारा, तारीख का होश पारा है, हर फूल यहाँ एक शोला है, हर शल्वा यहाँ मीनारा है। সুতরাং শেষ কথা, যারা আমরা এ সকল মাদ্রাসাগুলোকে ভালোবাসি, কোরআনের পাখিদেরকে ভালোবাসি, নায়েবে রাসূল ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে ভালোবাসি, আমরা দুনিয়াতেও ভাগ্যবান, পরকালেও ভাগ্যবান, ঠিক কিনা বলেন? আল্লাহ আজীবন আমাদেরকে আলেম ওলামাদের সঙ্গে, মাদ্রাসার সঙ্গে মহব্বত রেখে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।